Welcome to We Spot You. বাংলায় আবার নতুন সিনেমা, নতুন সিনেমা এলেই আমরা সেই সিনেমা নিয়ে আলোচনা করতে, গল্প করতে সবসময় পছন্দ করি। আপনারাও সেই ভিডিও দেখতে পছন্দ করেন। সেরকমই আসছেন অভাগী সরকার, সেখানে আছে সুব্রত দা। কেমন আছো বলো?
খুব ভালো আছি, জাস্ট এখানে শিফট করেছি, এখনও কিছু হয়নি তো কমপ্লিট, মানে হয়নি এখনও। আর খুব ভালো লাগছে, কারণ ইয়ে ইলেকট্রিসিটি চলে গেছে, আমরা আর্টিফিশিয়াল লাইট নিয়ে শ্যুট করছি, কিন্তু ওয়েদার ভালো, সেই জন্য ঠিক লাগছে, ভালো লাগছে। ওয়াটার বডির কাছে আমরা শ্যুট করছি।
বেশ, আর তার সাথে জমিদার একটা ব্যাপার আছে।
হ্যাঁ, যে চেয়ারটাতে আমার ডিওপি বসে আছেন সেটা কিন্তু জমিদারেরই চেয়ার।
আহ, তো চরিত্রের ভারটা কতটা ছিল কিছু?
চরিত্রের ভারটা খুব বেশি ছিল, মানে চরিত্রটার স্টেটাসটা এত বেশি। আর ওই রকম আমি চরিত্র থিয়েটারে অনেক করেছি, আমরা যখন সংস্কৃত নাটক করেছি, তো এইখানে ইউনো পুরনো একটা রাজবাড়িতে আমরা শ্যুট করছিলাম হুগলির কাছের দিকে, সেই ওখানের ওই রকম চেয়ারে বসে ওই অ্যাটিটিউডটা আনা, খুব মজা হয়েছে। দুটো এজ প্লে করতে হয়েছে, এবং সেখানে সত্যি করেই আমাদের ওই রকম হয় না, এরকম বড় বড় মানে থালাতে এরকম মাছের মুড়ো, এই পুরো সিনটা ওখানে রয়েছে।
থালায় খেতে দেওয়া।
এবং আমি না খেলে আমার স্ত্রী খাবেন না, ওই সমস্ত ব্যাপার রয়েছে। তো ওই কালচারগুলো একটা হয় না, একটা নস্টালজিক, শুধু পড়েছি।
হুম হুম।
তারপর শরৎচন্দ্রের কাহিনী অভাগী স্বর্গ তো আমাদের কোর্সে ছিল, এবং আমি নাটকও করেছি।
একদম।
সেখানে আমি অভাগী স্বর্গে অভাগীর ছেলে হয়েছিলাম, তখন আমি ছোটো ছিলাম, তো এখন জমিদারের রোল করেছি, হয় না, হিস্ট্রি রিপিটস ইটসেলফ।
বেশ, তার সাথে আহ, মিথিলার সাথে তো সেকেন্ড টাইম কাজ,
হ্যাঁ, মিথিলার সঙ্গে মন্টু পাইলট টুতে করেছিলাম, সেখানে আমার মেয়ে হয়েছিল, সেখানে আমি ডাক্তার মেন ভিলেনের রোল করতাম, ওয়ান টু দুটোতেই করেছি।
সেটা তো দর্শক দেখেইছে।
হ্যাঁ, এখানে আচ্ছা, এই ছবিটা ডিরেক্ট করেছেন অনির্বাণ চক্রবর্তী, আর প্রডিউস করেছেন ডক্টর প্রবীর ভৌমিক, আর আর জে সায়ন আছে, আর জে জিনিয়া আছে, আর মিথিলা তো আছে। মিথিলার সঙ্গে সেকেন্ড টাইম আমি কাজ করছি। আর গানগুলো করেছে, মিউজিক কম্পোজ করেছে মৌসুমী চ্যাটার্জি। গানগুলো খুব ভালো হয়েছে, এবং গানগুলো সারেগামাতে আছে, সারেগামার নিজস্ব প্ল্যাটফর্মে এবং আরও লিডিং প্ল্যাটফর্মে গানগুলো আছে, এবং গানগুলোর খুব ভালো রেসপন্স। আমাদের যখন মিউজিক লঞ্চ হলো, ও অভাগী গানটা তো খুবই ভালো, সেটা এখন মোটামুটি I think প্রায় পঞ্চাশ হাজার ভিউজ হয়ে গেছে ওই পুরো ভিজুয়ালের সঙ্গে। সো এক্সাইটেড যখন একটা ছবি রিলিজ হয়, রোল ছোট হোক বড় হোক, আর সাহিত্য নির্ভর ছবি। আমার আগে তো গুঠলি লাড্ডু খুব ভালো ইন্ডিয়াতে অ্যামাজন, ইন্ডিয়া অ্যামাজনেই শুধু বিক্রি করেছে প্যানোরামা, সেখানে পাঁচ নাম্বার ট্রেন্ডিংয়ে এসেছিলো অনেক দিন ধরে। ওর রিলগুলো খুব ভাইরাল হয়েছে। বাস্তার the Kerala Naxal story তো একটা খুব ছোট্ট ইন্টারেস্টিং রোল, বাট ভালো হিন্দি যারা রিভিউ করেন তারা খুব আমার ব্যাপারে প্রেস করছেন যে it's a cameo but he did a fantastic job. তো যা হয় আর কি, একটা ভালো লাগে, এইগুলোই তো ইন্সপায়ার করে কি আরও ভালো কাজ করার জন্য।
একদমই। আর তুমি আহ, একের পর এক কাজ তো উপহার দিয়েই যাচ্ছ, আগামী দিনে আর কি কি আসছে?
আগামী দিনে আমার টি ফর তাজমহল আছে, যেটা অনেকদিন ধরে একটা লিডিং হাউসে পড়ে রয়েছে, সেটা I hope কি খুব লিডিং হাউস মানে বিগ হাউস, One of the biggest in India Hindi production house, ওনারা কিনে নিয়েছেন, ওটিটিতে রিলিজ হবে। এছাড়া আছে কাঁটায় কাঁটায়, নারায়ণ সান্যালের কাঁটায় কাঁটায় সিরিজ, সেখানে প্রচুর স্টার রয়েছে, শাশ্বতদা, অনন্যা, মীর, কে নেই, মানে প্রচুর, পায়েল সরকার। তারপর আছে পাখি বলে একটা ছবি, অঙ্কুশ শুভশ্রী আর আমি ওটাতে মেন ভিলেন, কত্থক ডান্সার, ওই ছবিটা এবারে আসছে। এরপর আমি শ্যুট, হ্যাঁ, ফ্লাওয়ার্স অফ the mountain, যেটাতে অনেকগুলো অ্যাওয়ার্ড পেয়েছে, শুভ্র রয় ডিরেক্ট করেছে। ছবিটা কিন্তু হিন্দিতে কলকাতায় তৈরি। একটাতে জয়াশীল রয়েছে, একটাতে দেবাশিস রয়েছে মন্দারের, আর একটাতে আমি মেন রোল অ্যান্থোলজিতে। আরেকটা আরেকটা জাগান বলে ছবি করেছি, যেটার জাস্ট টেকনিক্যাল রিভিউ হয়ে গেছে, প্রিভিউ হয়ে গেছে। সেটা it's confirmed কি প্রডিউসার ডিরেক্টর যাবেন ইন্ডিয়ান প্যাভিলিয়নে এইবারের ক্যান্স ফিল্ম ফেস্টিভ্যালে, ওটা ট্রেলার লঞ্চ হবে, ওখানে তো যাত্রা শুরু। তো জাগানে আমি জাগান, মেন্টালি রিটার্ডের একটা লোক। I am very very hopeful এই প্রজেক্টগুলোর জন্য। সবগুলো তো ওয়ার্ক করবে না, ভালো খারাপ, খুব ভালো, খুব ইন্টারেস্টিং, এই সমস্ত মিলিয়ে আমাদের কাজ করতে হয়। তো I am very very hopeful about অভাগীর স্বর্গ, যেটার নাম হচ্ছে ও অভাগী, যেটা উনত্রিশে মার্চ রিলিজ হচ্ছে। তো গানগুলো অবশ্যই শুনুন, আর আমরা থাকবো আপনাদের অপেক্ষায়।
এখন তো তোমার আহ, বাস্তার ছবিটা তো চলছেই, আহ, তুমি দেখেছো?
হ্যাঁ, বাস্তার
হলে কি দেখা হয়েছে এখন অব্দি? নিজে দেখেছো?
না দেখা হয়নি। বাস্তার ছবিটাতে পুরো স্ক্রিপ্ট আমি পড়িনি, আমার পোর্শনটুকু দিয়েছিল, কারণ ওটা খুব অফিসিয়ালি ছিল, যাই হোক যেটা হয় বম্বেতে। আমি ছবিটা দেখবো, কালকেই দেখবো। আর তবে আমার রোলটা আমি জানি না, ওই তিনটে সিন বা সাড়ে তিনটে সিন আছে, এবং সেটাতে এত ভালো রেসপন্স পাবো, এবং স্পেশালি যারা হিন্দি ক্রিটিক্স, ইউটিউবার, সোনুপ খুব ভালো বলেছে, কোমল নাটক তো বলেই থাকেন আমার ব্যাপারে। তো সোনুপ তো স্পেশালি দু তিনবার বলছে যে এইভাবে অ্যাক্টিংটা লোকেদের করতে হলে, যদি করতো বাকিরা তাহলে আরও ভালো ছবিটা চলতো, যাই হোক চলতো বা না আরও ব্যাপারটা দাঁড়াতো। তো সেইগুলো ভালোই লাগে। But I am very very hopeful কি আমি যদি পারি আমি হয়তো এবার কান্স ফিল্ম ফেস্টিভ্যালে যাব, দেখা যাক যদি আমি ফ্রি থাকি, কারণ অনেকবার ট্রেলার লঞ্চ হয়েছে, টি ফর তাজমহলের ট্রেলার লঞ্চ হয়েছে, রোর ওখানে দেখানো হয়েছে আনঅফিসিয়ালি, যেগুলো পয়সা দিয়ে দেখানো হয়, এবারে সেটাও হবে।
হুম।
মানে if possible then I will be there.
Okay, তো তার সাথে তো বাংলাতেও ছবি মুক্তি পেতে চলেছে সামনে। কলকাতা মুম্বাই করতে করতে বাড়িতে কতটা সময় দিতে পারছো একটু শুনি।
না না, আমি বেশি কাজ করি না, আমি মানে কাজগুলো করি কখনো কখনো না ঝাঁকে কাজ আসে। আমার লাস্ট এখানে রিলিজ হয়েছিল বাংলাতে তো সমরেশ বসুর প্রজাপতি, তাই তো?
হ্যাঁ, প্রজাপতি।
তারপরে তো প্রজা তারপরে রিলিজ হয়নি, বাংলাতে রিলিজ নেই, হিন্দিতে রিলিজ হয়েছিল। তবে হ্যাঁ, আর একটা ছবি করেছি আমি, সেটা আমি বলতে ভুললাম, আর হসপিটাল অ্যাম্বুলেন্স আছে না, ওই পালকি অ্যাম্বুলেন্স, তার উপর একটা ছবি করেছি, পালকি নাম, তো ওইটাও আমার মনে হয় আফটার ইলেকশন রিলিজ হবে।
হুম হুম।
আমরা সেটা আলিপুরদুয়ারেই শ্যুট করেছি। ওটা খুব ইন্টারেস্টিং ছবিটা হয়েছে, কারণ ওই পালকি অ্যাম্বুলেন্সের উপরে ছবি বোধহয় এখন, মানে আমি জানি না ওই ওর উপরে ছবি বাংলায় হয়েছে কিনা। আর ওটা মমতা ব্যানার্জির প্রজেক্ট ছিল, একজন বেসিক্যালি is অফিসারের প্রজেক্ট ছিল, মমতা ব্যানার্জির রূপদান করেন, এরকম একটা ব্যাপার আছে ওটার মধ্যে। সো ওই ছবিটা খুব ইন্টারেস্টিং, সোশ্যালি রেলিভেন্ট, মানে যেমন গুটলি লাড্ডু কাস্টিজমকে খুব রেলিভেন্ট, মানে পঁচাশি বছরের বৃদ্ধ ভদ্রলোক দেখে ওনার নাতি টুইট করেছেন, আমি ওনার মানে ওনার হয়ে টুইটটা করছি, এই ছবিটা প্রত্যেকের দেখা দরকার।
হুম হুম।
কারণ এখনকার জেনারেশন জানেন না কি বাবা সাহেব আম্বেদকরের ব্যাপারে জানেন, কিন্তু উনি কতটা সহ্য করেছেন পড়াশোনার জন্য, ওনাকে কেউ তো স্পন্সর করেছিল বা অ্যাডাপ্ট করেছিল বলে এটা সম্ভব হয়েছে। এখনও পর্যন্ত আমি যদি বিহারে যাই, মানে কি বলবো, এখনও পর্যন্ত বিয়ে হলে লোকেরা ব্রাহ্মণই ডাকে, মানে এখনও পর্যন্ত, বা বিবাহ মৃত্যু পৈতে তো ব্রাহ্মণকেই ডাকে, মানে এখনও পর্যন্ত আমরা কিন্তু ডিরেক্টলি বা ইনডিরেক্টলি ওই কাস্টিজমে বিশ্বাস করি।
ওকে।
এবং ভোটটা কিন্তু আমাদের ইন্ডিয়াতে এখনও পর্যন্ত জাতিবাদ ওপরেই ভোটিংটা করা হয় সমস্ত পার্টিগুলো, মানে এটা বলছি না, এগুলো হয়। তো ওই ছবিটা খুবই সোশ্যালি রেলিভেন্ট, সেরকম পালকি ছবিটা খুব সোশ্যালি রেলিভেন্ট। ওখানে আড়াই কিলোমিটার বা দেড় কিলোমিটার ওপরে উঠতে হয়, সেটা সময় লাগে প্রায় পঁয়ত্রিশ মিনিট। তো আমি যখন গল্পটা শুনলাম, ডিরেক্টর খুব একটা একটাই ছবি করেছেন, বাট আমি বললাম ও কি এই ছবিটা আমি পার্ট হতে চাই। তো সামটাইমস you C, কিছু কাজ তো করতে হয় যেটা সমাজের জন্য, মানে যে সবাইকার প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব ভয়েস থাকে, তো ওই ভয়েসগুলো লোকেদের কাছে পৌঁছানো দরকার। মানে এবারের অস্কার যিনি জিতেছেন ডিরেক্টর বলেইছেন কি দু হাজার, মানে আমি যদি এতে বলি যে দু হাজার কোটি টাকা ছবি বানানোর থেকে ছোটো ছোটো ছবিও বানানো দরকার। প্রত্যেকটা ক্রিয়েটিভ লোকের একটা ভয়েস থাকে, সে ভয়েসগুলো পৌঁছানো দরকার। ওই বিবিধ বিবিধতাটা থাকলেই তবেই তো সেটা মানে ইউনো কালারফুল, নাহলে তো একই রকমের সব হয়ে যাবে।
হুম হুম।
এগুলো চলতে থাকে।
বেশ, আহ, তো সামনেই রিলিজ করতে চলেছে, দর্শকদের কি বল?
সো প্লিজ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অভাগীর স্বর্গ কাহিনী অবলম্বনে রিলিজ হতে চলেছে ও অভাগী, directed by Anirban Chakraborty, produced by doctor Prabir Bhowmik. উনত্রিশে মার্চ আমরা থাকছি আপনাদের অপেক্ষায়।